নমস্কার, আমি Nimai Acharya. ইনস্ট্যান্ট vashikaran totka যা প্রয়োগ করলে হাতে নাতে তৎক্ষণাৎ ফল পাবেন। মনের মানুষকে করুন, প্রেমিককে করুন, প্রেমিকাকে করুন, যে কোনো পছন্দের ব্যক্তিকে স্বামী স্ত্রীর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট vashikaran ফল হবে। কি করতে হবে? ডুমুর গাছের শেকড় আর বেদানা গাছের শেকড়, ডালিম গাছের শেকড় একত্রিতভাবে তুলতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে পঞ্জিকা দেখে নেবেন, যেদিন পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে সেই দিন অথবা দ্বাদশী তিথিতে একুশ bar যাকে বশ করবেন তার নাম মনে মনে করে শেকড়টি তুলে একত্রিত করে গঙ্গার জল এবং কাঁচা দুধ দিয়ে ধুয়ে নেবেন। তারপরে বট গাছের ঝুড়ি নিয়ে সেটিকে একটি গিট মারবেন এবং পুরো শেকড় দুটোকে নীল রঙের ধাগায় মুড়িয়ে ফেলুন। তারপরে আপনি ছেলে হলে ডান হাতের বাহুতে, মেয়ে হলে বাঁ হাতের বাহুতে ধারণ করুন। ধারণ করে যার সামনে যাবেন হান্ড্রেড পার্সেন্ট জড়িবুটি কাজ করবে। আমি চ্যালেঞ্জ করছি, সে চিরজীবন আপনার বশীভূত হয়ে যাবে, সেই ভালোবাসা আপনার হয়ে অমর হয়ে থাকবে। নমস্কার, জয় মা তারা।